বসুন্ধরা তিনশো ফিটে একটি ঈদের নাটকে শুটিং করছিলেন মৌসুমী হামিদ। কয়েকবার চেষ্টা করার পর অবশেষে আজ দুপুরে তাকে ফোনে পাওয়া গেল। বাংলাদেশ ভারতের ম্যাচ নিয়ে মন খারাপ করে মৌসুমী উত্তর দিলেন, পুরো খেলা বোধহয় আজ দেখতে পারবো না, সন্ধ্যা পর্যন্ত শুটিং চলবে। তবে শট দেওয়ার ফাঁকে ফাঁকেই মোবাইলে ম্যাচের আপডেট জেনে নেবেন এই ক্রিকেট ভক্ত তারকা। হাসতে হাসতে বললেন, সবসময় আশা থাকে বাংলাদেশ ক্রিকেট দল যে কোনো ম্যাচে আমাদের জন্য জয় নিয়ে আসুক, কিন্তু ভারতের বিপক্ষে খেলা থাকলে সেই ম্যাচে অবশ্যই আলাদা একটা উত্তেজনা কাজ করে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। শেষ বিশ্বকাপে ভারতের সঙ্গে বাংলাদেশের সে হারের দুঃখ আমি আজও ভুলতে পারিনি। এজন্য আমার মধ্যে আজকে যেন একটু বেশি জেদ কাজ করছে। মনে হচ্ছে বাংলাদেশকে আজকে জিততেই হবে। ফোন রেখে শট দিতে যাওয়ার আগে মৌসুমী বলেন, বসে আছি ঢাকায়, কিন্তু বাংলাদেশের ষোলো কোটি মানুষের মতো আমার মনটাও আজ পড়ে আছে ইংল্যান্ডে। বাংলাদেশের হয়ে আজকে যে ক্রিকেটাররা খেলবেন তাদের এই অভিনেত্রী বলছেন এগারো জন বাঘ। টাইগারদের শুভেচ্ছা জানিয়ে তিনি বলেন, তারা সবাই আজকে দুর্দান্ত খেলবে, এটাই আমার প্রত্যাশা। তবে সাকিব আল হাসান যেহেতু বিশ্বসেরা অলরাউন্ডার, তাই তামিম ও সাব্বিরের কাছে একটি দাবি করে বসলেন মৌসুমী। মাশরাফির অবদানটা একটু বেশি, তাই আজকেও তার কাছ থেকে সেই রকম ফাইট দেখতে চাই। আর আমাদের তামিম আর সাকিব যদি ফাটিয়ে খেলেন তাহলে তো কথাই নেই। ম্যাচ জয়ের পাশাপাশি মৌসুমীর বাড়তি চাওয়া তামিমের সেঞ্চুরি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।